শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। যে যেখানেই থাকো ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ভগবানের কাছে। তো দেখো আজকের ভিডিওটা শুরু করলাম সকালবেলায় স্নান করে, মানে আগে তো সমস্ত কাজবাজ সেরে নিয়েছি, তারপরে স্নান করে দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন বানিয়ে নিলাম হচ্ছে একটু, যেহেতু ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই পড়েছে, দুধ চা। সকালে সেরকমভাবে কিন্তু দুধ চাটা আমরা খাই না, খাই কিন্তু লিকার চা। কিন্তু এখন আজকে হয়তো খুব ইচ্ছা করলো যে দুধ চা করি। তো দেখো তোমাদের দাদাভাইকে দেবো আর আমি নেব, দুজনে মিলেই চাটা খেয়ে নিয়ে তারপরে সকালের জন্য বানিয়েছিলাম কিন্তু পরোটা আর হচ্ছে ফুলকপি আলুর তরকারি। তো দেখো এখন হচ্ছে যেহেতু শীতকাল, এই ধনেপাতা দিয়ে এরকম গরম গরম তরকারি আর তার সাথে যদি থাকে গরম গরম পরোটা, তো সকালের টিফিনটা তো বেশ জমেই যায়, তাই না? তো এই দেখো গরম গরম আটা দিয়েই কিন্তু পরোটা বানিয়েছি। আটা মাখা ছিল ফ্রিজে, তো সেটা দিয়েই কিন্তু পরোটা বানিয়ে নিয়েছি সকালে সবার জলখাবার। আর তার সাথে ছিল কিন্তু গতকালকে নিয়ে এসেছিলাম ছানার জিলাপি। তো দেখো সকালের টিফিনটা বেশ জমে গেল না? তো বাবুকেও দিয়ে দিচ্ছি এখন, বাবু এখন খেয়ে নেবে।
এই ফোন রাখ, এনে
আর তোমাদের দাদাভাইকেও কিন্তু খেতে এখন দিয়ে দিয়েছি।
নিচে খাবে।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এবার হচ্ছে আমি একটু খাওয়া দাওয়া করে নেবো। এই যে আমিও নিয়েছি পরোটা আর একটা মিষ্টি আর এই যে তরকারি। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি খাওয়া দাওয়াটা সেরে নিই। আর আজকে সামনে এসে কথা বলার মতো সময় আমার কাছে নেই। তো চলো আজকের ভিডিওটা এরমভাবেই দেখতে থাকো।
বসিয়ে দিয়েছি, এখানে ভাত ফুটছে, আর এখানে কড়াইতে তেল বসিয়েছি। করছি হচ্ছে এই যে সর্ষে শাক বেগুন দিয়ে ভাজা করব, আর এখানে উচ্ছে আলু ভাতে দিয়ে দেবো হচ্ছে, সিদ্ধটা আলাদা করব।
তো চলো খাওয়া দাওয়া শেষ করে এখন চলে এলাম রান্নাঘরে। আর দেখো এখন রান্নাটা আগে হচ্ছে কি করব, শাক ভাজা করব। তো এই ফার্স্ট টাইম কিন্তু আমি সর্ষে শাক ভাজা করছি, সেটাও কিন্তু কাকিমার কাছ থেকে জেনে নিয়ে। তো কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটু ছোট ছোট করে কেটে রেখেছিলাম বেগুন, তো সেই বেগুনটা একটু হালকা যেই ভাজা হয়ে যাবে আর শাকটা তখন দিয়ে দিতে হবে। তো এইভাবেই কিন্তু আমি শাকটা আজকে ফার্স্ট টাইম রান্না করলাম। আমি এর আগে কোনোদিন অন্য শাক রান্না করেছি, কিন্তু এই শাকটা কোনোদিন রান্না করিনি। তো চলো এদিকে শাক ভাজাটা হোক, আর এদিকে ফ্রিজ থেকে এই যে মাছগুলো বার করে নিয়েছি, রান্না করব একটু আলু দিয়ে, আর করব হচ্ছে পেঁয়াজ ফোড়ন দিয়ে এই আলুটা দিয়ে মাছটা রান্না করব। তো চলো এটাই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। তো দুপুরের খাওয়া দাওয়ার পর আজকে আর তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ ছিল হচ্ছে আজকের বাবুর প্রথম পরীক্ষার দিন। তো একটু আমারও নিজেরও একটু কেমন হচ্ছিল, নার্ভাস ফিল হচ্ছিলো, তার জন্য মানে চিন্তা একটা হচ্ছিলো যে কী করবে কি না। তো এই করতে করতে আর দুপুরে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। এখন চলে এসেছি সোজা রাত্রিবেলা। তো দেখো বানাবো হচ্ছে, যেহেতু ঠান্ডা ঠান্ডা, আর বানাবো হচ্ছে খিচুড়ি। তো কদিন ধরেই ইচ্ছা করছিল খিচুড়ি খেতে, তো যেহেতু ঘরে সমস্ত সবজি আছে, ফুলকপি, আলু আর এখানে দেখো সোয়াবিন দিয়ে দিচ্ছি, দিয়ে করব হচ্ছে খিচুড়ি। তো প্রথমে চাল আর ডালটা একসাথে ধুয়ে নিয়ে দেখো আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর সোয়াবিনটা সিদ্ধ করে নিয়ে একটু ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি, নুন দিয়েছি তার সাথে। তো যাই হোক, এখন সবজিগুলো সমস্তটা ভেজে নিয়েছি। আর এদিকে কিন্তু দেখো চাল ডালটা সিদ্ধ হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম হচ্ছে ফুলকপি আর আলুটা। আর এরপরে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে একটু নুন আর হলুদও দেবো, আর তার সাথে দিয়ে দেবো কিন্তু যে ভেজে রেখেছিলাম সোয়াবিনগুলো, সেগুলোও এখন দিয়ে দেবো। তো চলো কিভাবে খিচুড়িটা করছি একটু দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, এটা কিন্তু ঘরে যে চালের আমরা ভাত খাই সেই চালেরই কিন্তু প্রথমে বলি খিচুড়িটা করছি। যেহেতু আমার কাছে আতপ চাল বা গোবিন্দভোগ চাল কোনো কিছু ঘরে ছিল না, তো মানে বলে না যে সাধ্যের মধ্যে স্বাদ মেটানো, তো সেই হচ্ছে ঘরের চাল দিয়ে খিচুড়ি করে ফেললাম। আর তার সাথে করব হচ্ছে বেগুনি। তো তার জন্যই এখন আমি এখানে দেখো বেসনটাকে একটু ভালো করে গুলে নেব। তো তার জন্য নিয়ে নিলাম হচ্ছে প্রথমে একটু বেসন, আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে অল্প একটু খাওয়ার সোডা, একটু নুন, আর হচ্ছে লঙ্কার গুঁড়ো, কালো জিরে। আর যেহেতু হলুদ ছাড়া কোনো খাবার খেতে নেই জানো তোমরা সবাই, তো সেই জন্যই অল্প একটুখানি দিয়ে দেবো হচ্ছে হলুদ। তো সেটা দিয়েই এখন দেখো গুলিয়ে নিয়েছি। আর এদিকে এখন হচ্ছে কড়াইতে তেল দিয়ে জিরে তেজপাতা দিয়ে হচ্ছে পেঁয়াজ ফোড়ন দিয়ে আমি হচ্ছে খিচুড়িটা রান্না করছি। কারণ যেহেতু এটা ঘরের চালের খিচুড়ি, এমনি করলে খেতে ভালো লাগবে না, তো তার জন্যে পেঁয়াজ ফোড়ন দিয়ে একটু খিচুড়ি করে দেখো এই ঘরের চাল দিয়ে, তো দারুণ একটা টেস্ট হয়। তো খিচুড়িটা কিন্তু আমি কিন্তু খেয়েছি যেহেতু আগে, আর ভয়েস দেবার পরে দিচ্ছি, তাই জন্য বলছি খিচুড়িটা কিন্তু খেতে জাস্ট দারুণ হয়েছিলো, শুধু একটু নুনটা বেশি হয়ে গেছিলো, মানে হালকা, খুব যে অতিরিক্ত হয়েছিল তা না। তো এবার দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে জিরে, তেজপাতা, ফোড়ন, তার সাথে দিয়েছি কিছুটা শুকনো লঙ্কা, আর পেঁয়াজটা ভেজে নিলাম। আর এখানে এই যে মশলাটা দেখছো এর মধ্যে আদা আছে, আর 2 থেকে 4 কোয়া রসুন আছে, আর দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো।
তো দেখো মশলা কষিয়ে নিয়ে একদম এর মধ্যে দিয়ে দিয়েছি। ফোনটা চার্জ ছিল না বলে আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এই যে টমেটোও দিয়েছি এর মধ্যে, আর পেঁয়াজ ফোড়ন দিয়ে তো মশলাটা কষিয়ে নিয়ে একদম ঢেলে দিয়েছি। তো দেখো খিচুড়ির হচ্ছে দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে, জানি না খেতে কেমন হবে। তো চলো এবার এটাকে একটু ঢাকা দিয়ে নেবো আর একটু দেখে নেবো নুন ঝাল সব ঠিক আছে নাকি। এই যে খিচুড়ি একদম রেডি, তার সাথে হয়েছে বেগুনি, আর এটা হচ্ছে কুমড়োর বড়া, আর এটা হচ্ছে সবার থেকে লেটেস্ট পাঁপড়ের বড়া। এই যে বার হচ্ছে পাঁপড় ভাজা, এই পাঁপড়ের বড়া ওইটা, এই নাও।
রাখো, আমি নিয়ে নেবো ঠিক টাইম মতো।
তো এই যে সবাই মিলে বসে পড়েছি খেতে।
নুন হয়ে গেছে।
নুন হয়ে গেছে।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুই। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।